Medi Health Point আপনাকে স্বাগতম। আমরা আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এই মেডিসিনটির নেম হলো কোরালক্যাল ডি, যার গ্রুপ নেম হলো calcium Coralsource plus vitamin D3। এটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা জানব এর ব্যবহার, এর গ্রহণ, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা, গর্ভাবস্থায় স্তনদানকালে এটি খাওয়া যাবে কিনা এবং এর মূল্য। আপনি যদি Medi Health Point নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের নিত্য নতুন medicine review ভিডিওটি পেয়ে যান। তো প্রথমত জেনে যাই কোরালক্যাল ডি এর ব্যবহার। এটি অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন জটিলতায়, দাঁতের সুগঠনে এবং মহিলাদের গর্ভকালীন ও স্তনদানকালীন সময় বিভিন্ন প্রয়োজনে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এ ব্যবহৃত হয়। যাদের ভিটামিন ডি রোদের আলোতে যেতে পারে না তাদের জন্য এটি, বা ক্যালসিয়ামের ঘাটতি যাদের জন্য তারা এই কোরালক্যাল ডি দুটি কম্বিনেশনে এটির ভিতরে রয়েছে। এখন আমরা জানব এটি কিভাবে আমরা গ্রহণ করব। এই ওষুধটি চষে খাওয়া বা ভেঙে গুঁড়া করে খাওয়া যাবে না, এটি এক গ্লাস পানি দিয়ে গিলে খেতে হবে। এর ডোজ কিশোর কিশোরী এবং প্রাপ্তবয়স্করা, অর্থাৎ কিশোর কিশোরী এবং প্রাপ্তবয়স্করা যারা 16 বছরের উপরে তারা এবং প্রাপ্তবয়স্ক যারা, তারা দিনে এক বা দুইবার একটি ট্যাবলেট করে আপনি একবারও খেতে পারেন দুপুরে বা এবং সকাল এবং বিকাল খেতে পারেন, অর্থাৎ 12 ঘন্টায় খেতে পারেন বা একবার খেতে পারেন। একবার খাওয়াই বেটার, বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। শিশুদের ক্ষেত্রে এটি হলো শিশুদের ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে একবার ট্যাবলেট এক গ্লাস পানিতে দ্রবীভূত করুন, অর্থাৎ ভিজিয়ে রাখুন এবং অবিলম্বে পান করুন। এর পার্শ্ব প্রতিক্রিয়া কী? এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তার সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেমন অ্যালার্জি রিয়াকশন, অনিয়মিত হৃদস্পন্দন, বমি বমি ভাব বা ক্ষুধামন্দা, ঝিমুনি ও মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে অনেকের ক্ষেত্রে। আর এর সতর্কতা কী? এই মেডিসিনটি আপনার গ্রহণের ক্ষেত্রে সতর্কতা কী করবেন? যাদের হাইপার ক্যালসেমিয়া ও হাইপার প্যারাথাইরয়েডিজম বা হাইপার ক্যালসিউরিয়া এবং নেফ্রোলিথিয়াসিস মারাত্মক ধরনের বৃক্কের অকার্যকারিতার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এটির গর্ভ অবস্থায় স্তনদানকালে খাওয়া যাবে কিনা? গর্ভ অবস্থায় স্তনদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এটি গর্ভাবস্থায় এবং স্তনদানকালে আপনি ইচ্ছা করলেই খেতে পারবেন না, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ খেতে হবে। সর্বশেষ আমরা জানব এর মূল্য। এর মূল্য হলো প্রতি পিসের দাম সর্বোচ্চ খুচরা মূল্য হলো 13 টাকা। সময়ের ব্যবধানে এটি কম বা বেশি হতে পারে। অবশ্যই আবারও বলি, যে কোনো মেডিসিন অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন, অবশ্যই আপনি ওই সতর্কতা নিয়ে নিজ দায়িত্বে খাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।